Inqilab মঞ্চের মুখপাত্র শহীদ শরিফ ওসমান হাদির পরিবারের প্রায় সবাই আলেম। শৈশব থেকেই কোরআন হাদিসের আলোয় গড়ে ওঠা এই তরুণ অন্যায়ের বিরুদ্ধে কথা বলাকেই জীবনের ব্রত হিসেবে নিয়েছিলেন। আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের সম্মুখ সারির এই যোদ্ধার জীবন প্রদীপ নিভে গেছে দুর্বৃত্তদের নির্মম গুলিতে। ঝালকাঠির নলছিটি উপজেলায় খাসমহল এলাকায় এক আলেম পরিবারে জন্ম ওসমান হাদির। তার বাবা মাওলানা আব্দুল হাদি ছিলেন একজন মাদ্রাসা শিক্ষক। পরিবার জুড়ে দ্বীনি শিক্ষা ও নৈতিকতার আবহে বড় হয়েছেন তিনি। বড় ভাই মাওলানা আবু বক্কর সিদ্দিক বরিশালের গুঠিয়ায় একটি জামে মসজিদের ইমাম ও খতিব। মেজ ভাই মাওলানা ওমর ফারুক ঢাকায় ব্যবসার সঙ্গে যুক্ত। হাদির তিন বোনের স্বামীরাও আলেম ও শিক্ষকতায় নিয়োজিত। বড় বোনের স্বামী মাওলানা আমির হোসেন নলছিটির ফুলহরি আব্দুল আজিজ দাখিল মাদ্রাসার সুপার এবং স্থানীয় মসজিদের ইমাম। মেজ বোনের স্বামী মাওলানা আমিরুল ইসলাম ঢাকায় ব্যবসা করেন। ছোট বোনের স্বামী মাওলানা মনির হোসেন নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসার শিক্ষক। শিক্ষা জীবনে ওসমান হাদি ছিলেন সমানভাবে মেধাবী ও সংগ্রামী। তার শিক্ষার হাতে খড়ি ঝালকাঠির এন এস কামিল মাদ্রাসায়। পরে তিনি ভর্তি হন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। দু হাজার দশ থেকে এগারো শিক্ষাবর্ষের এই শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি প্রাইভেট পড়িয়ে নিজের জীবিকা নির্বাহ করতেন। পরবর্তীতে তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। শিক্ষকতা ও আন্দোলন দুই ক্ষেত্রেই তিনি ছিলেন স্পষ্টভাষী ও সাহসী। গত বারো ডিসেম্বর দুপুর সোয়া দুটার দিকে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে রিকশায় করে যাওয়ার সময় ওসমান হাদির ওপর অতর্কিত হামলা চালানো হয়। মোটরসাইকেলে আসা দুই দুর্বৃত্ত খুব কাছ থেকে তাকে গুলি করে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। পরে পরিবারের সিদ্ধান্তে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে নিবিড় পরিচর্যা কেন্দ্রে তার চিকিৎসা চলে। জীবন বাঁচানোর শেষ আশায় সোমবার এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুর নেওয়া হয়। কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে আঠেরো ডিসেম্বর রাতে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমান শহীদ শরীফ ওসমান হাদি। ওসমান হাদি আজ নেই, কিন্তু থেকে গেছে তার আদর্শ, সাহস আর অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ানোর শিক্ষা। একটি আলেম পরিবারের সন্তান থেকে আন্দোলনের কণ্ঠস্বর হয়ে ওঠা এই মানুষটি ইতিহাসে বেঁচে থাকবেন সংগ্রামের প্রতীক হয়ে। News desk, Citizen Journal twenty four.